হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to new another video. Padma Setu rail link প্রকল্পের আওতায় চায়না থেকে আমদানিকৃত 100 বিজি কোর্সের মধ্যে 30টি বিজি কোর্স ইতিমধ্যে সৈয়দপুরে অবস্থান করছে। এখান থেকে মেকানিক্যাল কার্যক্রম সম্পন্ন হওয়ার পর বাংলাদেশ রেলকে হস্তান্তর করবে। তবে এই 30টি ট্রেনের মধ্যে 60টি বিজি কোর্স লাইট ট্রায়ালের জন্য প্রস্তুত করছে। এই লাইট ট্রায়ালটি সৈয়দপুর টু ঈশ্বরদী। তো দেখতেই পারছেন এটি China train, new brand China train. তো এবং সেই সাথে এই ট্রেনগুলি তাতে কোচগুলি ঘুরিয়ে আনবে। তো দেখতেই পারছেন এই যে ইঞ্জিন চলে এসেছে। এই লাইট ট্রায়াল মানে তাতে হালকা পরীক্ষামূলক দৌড় সৈয়দপুর টু ঈশ্বরদী। এখান থেকে কোচগুলি ঘুরিয়ে আনবে। তো ইঞ্জিন চলে এসেছে, দেখতেই পারছেন। এখন ইঞ্জিন লাগবে। এই কোচগুলি সবগুলোই সিবিসি কাপযুক্ত এবং যে লোকোটি আসছে এই লোকোটিও সিবিসি কাপযুক্ত, সাথে স্ক্রু কাপলিংও আছে। এই লোকোটি স্ক্রু কাপলিং যুক্ত যে কোচগুলো আছে সেগুলো নিয়ে পরিবহন করতে পারবে, সাথে সিবিসি কাপযুক্ত যে ট্রেনগুলো আছে বা কোচগুলো আছে সেগুলো নিয়ে পরিবহন করতে পারবে, তো দৌড়ান সম্পন্ন করতে পারবে। তো দেখতেই পারছেন যে লোকোটি এসে গেছে এবং এই চায়না ট্রেনের সাথে সিবিসি কাপযুক্ত এই ট্রেনের সাথে লাগিয়ে গেল, অর্থাৎ সিবিসি কাপ লাগিয়ে দিল।
সিবিসি কাপের সুবিধা, এতে এক্সট্রা একটি লোকের প্রয়োজন হয় না, যেটা ইঞ্জিন সরাসরি ধাক্কা দিয়ে কোচের সাথে লাগিয়ে দিল। আর এই সিবিসি কাপের লাগানো থাকলে স্পিডও বেশি, অর্থাৎ স্ক্রু কাপলিং থেকে সিবিসি কাপের স্পিড মিটার বেশি। তো দেখতেই পাচ্ছেন।
তো লোকোটি 6503 BED 30, অর্থাৎ 3000 হর্স পাওয়ারের লোকোটি, বিইডি কোম্পানি। এটি 6503 ইন্ডিয়ান লোকোমোটিভ। দেখতেই পারছেন 3000 হর্স পাওয়ারের লোকোটি। এই লোকোটি এখন এই 7টি চায়নার নতুন বিজি কোর্স নিয়ে লাইট ট্রায়ালের জন্য চলে যাবে। দেখতেই পারছেন যে এখানে লেখা রয়েছে ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস ইন্ডিয়ান, অর্থাৎ ইন্ডিয়ান সরকার কর্তৃক, ভারত সরকার কর্তৃক যে লোকোগুলো বাংলাদেশ সরকারকে উপহার দিয়েছিল সেই লোকোর একটি এটি 65 সিরিজের। দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস। তো এই লোকোটি এখন ঈশ্বরদী উদ্দেশ্যে রওনা দেবে এই 7টি বিজি চায়না ট্রেন নিয়ে। দৌড়ান লাইট ট্রায়ালের জন্য, অর্থাৎ হালকা লাইট ট্রায়াল অর্থাৎ হালকা দৌড়, পরীক্ষামূলক দৌড়। তো এই 7টি এবিজি কোচ নিয়ে এই 6503 লোকোটি দৌড়ানোর জন্য ঈশ্বরদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো দেখতেই পারছেন যে এখানে দাঁড়িয়ে আছে ইঞ্জিন লাগিয়ে দিয়ে। তো এই 7টি বিজি কোচের মধ্যে কোন কোন ট্রেন অর্থাৎ কোন কোন কোচ এই লাইট ট্রায়ালের জন্য যাচ্ছে চলুন দেখে নিই। এই কোচগুলো এটি 7235 এসিসিআর, এ সাইডে ইংলিশে লেখা, অপর প্রান্তে বাংলায় লেখা। তো এই প্রান্তে ইংলিশে লেখা দেখতেই পারছেন। এই কোচগুলো হালকা দৌড়ান সম্পন্ন করবে এবং এই সাথে সাথে কোচগুলো ঈশ্বর থেকে ঘুরিয়ে আনবে। এটিও এসিসিআর 7236 দেখতেই পারছেন। তাহলে এসিসিআর দুটি। চলুন সামনে যেয়ে দেখি।
এই প্রান্তে বাংলায় লেখা 7236, এটি একটি এসিসিআর, দেখতেই পারছেন 7241 এসিসিআর। অর্থাৎ প্রতিটা কোচের এক প্রান্তে বাংলায় লেখা, অপর প্রান্তে ইংলিশে লেখা। তো আর এই চায়না কোচ, নতুন চায়না কোচগুলোর প্রতিটি কালারই লাল সবুজের এবং এক সাইডে আন্তনগর বাংলায় লেখা, অপর প্রান্তে ইংলিশে লেখা। আর এই চায়না কোচগুলোর দরজাগুলো সবই স্লাইডিং ডোর, ধাক্কা দিয়ে খুলতে হয় এবং ধাক্কা দিয়ে লাগাতে হয়। দেখতেই পাচ্ছেন এই যে 7241 তাপানুকুল চেয়ার, 7241 কোচ নাম্বার 72 সিরিজের। এটি হলো শোভন চেয়ার 7931, এই সাইডে ইংলিশে লেখা। এই শোভন চেয়ারের সিরিজ রয়েছে 79, অর্থাৎ এটি 79 সিরিজের 7931, দেখতেই পাচ্ছেন শোভন চেয়ার একটি পালাম। আর এসি চেয়ার দুটি।
একটু সামনে আগে দেখি, এটি বা এই প্রান্তে বাংলায় লেখা 7931 শোভন চেয়ার। যেটি বলছিলাম কালারের কথা, প্রতিটি এই 100 বিজি ট্রেন সবগুলোই হবে লাল সবুজের। এটি এসি স্লিপার 7131, এটি 71 সিরিজের, এটি স্লিপার, তাপানুকুল স্লিপার। এই প্রান্তে ইংলিশে লেখা, অপর প্রান্তে বাংলায় লেখা। তো গাড়ি কালার নিয়ে যেটা বলছিলাম, অনেকেই মন্তব্য করছেন যে কালার নিয়ে, তো লাল সবুজের কালার সেটি অনেক সুন্দর। এই যে এটি খাবার গাড়ি, ডাইনিং কার প্লাস শোভন চেয়ার। আর এরপরে হচ্ছে যেটা রয়েছে, এই খাবার গাড়ির নাম্বার হচ্ছিল 7428। এই ডাইনিং কারটি 74 সিরিজের দেওয়া হয়েছে। ডাইনিং কারে প্রতিটি খাবার গাড়ির সাথে শোভন চেয়ার থাকে এবং সাথে ব্রেক ব্যান। আর এটি হচ্ছিল শোভন চেয়ার 7926 সিরিজের এই গাড়িটি। এই কোচটি দেখতেছেন এখন ছেড়ে দিল। এর পাশেই একটি জন গার্ড, দায়িত্বপ্রাপ্ত একজন গার্ড নিয়ে যেতে রয়েছে। এটি ঈশ্বরদীর উদ্দেশ্যে ছেড়ে দিল। তো প্রতিটি গাড়িতে একটি র্যাকের সাথে দুটি খাবার গাড়ি থাকে, তো দুই প্রান্তে দুই মাথায় দুটি ব্রেক ব্যান থাকে। খাবার গাড়ি WECDR, অর্থাৎ শোভন চেয়ার, খাবার গাড়ির সাথে ব্রেক ব্যান। প্রতিটি কোচের দুই মাথায় দুটো খাবার গাড়ি থাকে, দেখতেই পারছেন। এখন এই খাবার গাড়িটি পিছনেই রয়েছে। এইগুলো লাইট ট্রায়ালের জন্য ঈশ্বরদীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এবং এখান থেকে এই হালকা দৌড়ান সম্পন্ন করবে এবং এই কোচগুলো ঘুরিয়ে আনবে। তো বন্ধুরা, এত সময় যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত করে জানিয়ে, আপনার মন্তব্য জানিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন যে ওই যে লেখা রয়েছে WECDR, vestibule Shovan chair, dining car and guard brake.